ক্যামেরাম্যান কিন্তু সতর্ক থাকবে অবশ্যই, যেন পাচার আচার না খাও। ডলে যদি রসটা দেওয়া হয় তাহলে কিন্তু সাথে সাথে রক্ত পড়াটা বন্ধ হয়ে যায়। আমি এখান থেকে গেট করে রাখছি ওদের আসার জন্য, গেটটা খোলা ছিল না, এই জন্য কিন্তু ওদের উল্টো পথে যাওয়া যাচ্ছে।
আসসালামু আলাইকুম। আমি আমাদের গরুর জন্য আজকে কিছু ঘাস কাটবো এই প্ল্যানে একটা কাঁচি এবং বস্তা এবং সাথে গামছা নিয়ে নামলাম। আর গামছাটা আমি কোমরে বেঁধে নেব, যেহেতু আমি একটা গ্রামের ছেলে, তো কোমরে ভালোভাবে বাঁধার কারণ হচ্ছে নিচে যে লুঙ্গিটা আছে সেটা যেন খুলে না পড়া যায় সহজে, এই জন্য আসলে এটা পরা। তো সরাসরি নেমে গেলাম। আমাদের পাশেই একটা জঙ্গলের মতো আছে, তো এখানে যাব। এখান থেকে আমরা ঘাস কাটার প্ল্যান করছিলাম, কিন্তু যখন ঘাস কাটতে আসি তখন ঘাসের সংখ্যাটা কম দেখি, কিন্তু আমাদের বরিশালের এলাকায় যে বন্যালতা আছে এই বন্যালতাগুলো দেখি। এই পাতাগুলো কিন্তু এক প্রকার ঔষধি। মূলত যদি গরুতে খায় তখন তো তার পেটে যাবে, পেটে যদি কোনো ঘা থাকে তাহলে কিন্তু তাড়াতাড়ি সেই ঘাটা চলে যায়। তো এই জন্য একটা গরুর জন্য উপকারী। যেহেতু আমি ঘাস পাইনি এই জন্য এই বন্যালতাগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে নেই। যেহেতু এখানে জোয়ার বাটা উঠে এই জন্য এই বন্যালতাগুলোয় কাদা লেগে থাকে এবং পাশে ভিতরে পাতাও আছে, এগুলো ভালোভাবে ধুয়ে নেব, তারপর বস্তার ভিতর রাখবো। সাথে করে কাঁচি আনসালাম, কিন্তু কাঁচির কোনো দরকার নাই, ঘাস থাকলেও কাঁচি লাগতো, কিন্তু এগুলো আমি হাত দিয়ে টেনে টেনেই ছুটাইতে পারতেছি। আর কাঁচি যদি ব্যবহার করি তাহলে কষ্টটা আরও বেশি হবে, এই জন্য আর কাঁচির ব্যবহার করা লাগলো না।
এগুলো কিন্তু অতিরিক্ত গরুরে খাওয়ানো ঠিক না, তাহলে কিন্তু ওদের স্বাস্থ্যের ক্ষতি হবে। তো অবশ্যই এগুলো বুঝে শুনে কম খাওয়াতে হবে, যেমন সপ্তাহে একবার দুইবার এমন যদি খাওয়ানো হয় তার জন্য ঠিক আছে, কিন্তু আপনি যে ঘাসের বদলে এইগুলো খাওয়াবেন এটা কিন্তু না, এটা কিন্তু গরুর আরও সমস্যা হয়ে যাবে। তো আশা করি আমার এই তো হবে, এরপর আগামী সপ্তাহে আবার নিব। ওদিকে আরও কাটছি অলরেডি। তো এটার ভিতরে কিছু আছে পানির মধ্যে, এরকম অবস্থায় ঘাস কাটতে খুবই কষ্ট। সরাসরি আমরা চারিতেই দিয়ে দেই, গরু আপাতত চরে গেছে। এগুলো কিন্তু ঔষধি সম্পন্ন, একদম ঔষধি। যদি এগুলো এরকমের হাতের ভিতর যদি কোনো অংশ কেটে যায়, এভাবে যদি ডলে যদি রসটা দেওয়া হয় তাহলে কিন্তু সাথে সাথে রক্ত পড়াটা বন্ধ হয়ে যায়। তো এগুলো এভাবেও ব্যবহার করা যায়, শুধুমাত্র মানুষের না, গরুরও যদি কোনো অংশ কেটে যায় অথবা যে কোনো প্রাণীর রক্ত বের হয়, তাহলে এগুলো হাতের উপর এইভাবে ডলে যে রসটা বের হবে, উলফা যে ঘাস আছে সেই ঘাসগুলো যেরকমের ডলে ডলে দেই না, সেইভাবে ডলে ডলে যদি দেওয়া হয়, যারা গ্রামের তারা তো বুঝেন, তাহলে সাথে সাথে রক্ত পড়া কমে যায়। এগুলো আমাদের বরিশালের ভাষায় বন্যালতা বলা হয়। তো হয়তো আপনাদের অন্য এলাকায় অন্য কিছু বলা হয়, চ্যাটজিপিটিকে জিজ্ঞাসা করলেও অন্য কিছু। এই চরে পানি উঠলে অটোমেটিক গরু আমাদের বাসায় এসে পড়ে, আনতে যাওয়া লাগে না। তো এই ফাঁকে আমি ভাবছি যে এই যে বন্যালতাগুলো আমি আনলাম, এগুলো কেটে কেটে কুচি কুচি করে রাখবো, কেননা গরু খেতে ভালো হয় না, হয়তো ওরা নষ্ট করে ফেলে।
এটা তো এভাবে যদি মাঝখান থেকে কেটে দেই তাহলে একটা সাইজ মতো হয়, দেখা যাবে গরুতে নষ্ট করবে না। মূলত এগুলো আনতে আমার পরিশ্রম গেছে, দেখছেন তো বুঝছেন। মূলত যাই করি গ্রামের কামে কষ্ট আছে ভাই। কুচি কুচি করে কাটবো। কি হয়েছে আশা করি এরপর নষ্ট করবে না গরুতে। তো আস্তে থাকলে নষ্ট করতে। তো কথা বলতে বলতে আমার গরু অলরেডি আসছে পড়ছে। তো ভালো গরু আছে, আসলে আনা লাগে না ওদের। তো যাই একটু গরুগুলো কুদিয়ে আনবো, তারপর এগুলো কিন্তু ওরা খাইবে, আপনারাই দেখবেন। এর ভিতর অনেক পানি, ক্যামেরাম্যান কিন্তু সতর্ক থাকবে অবশ্যই, যেন পাচার আচার না খাও, তাহলে কিন্তু তোমার মোবাইল যাবে। রয়েছে গরু অলরেডি। আমার গরুগুলো কিন্তু খুবই ভালো, আজকে কিন্তু ছাড়াই রয়েছে। এই একটা বাচ্চা, আর যেটা বুড়ো আছে সেটা ওই জায়গায় দাঁড়াই রয়েছে, দরজা আটকানো, এই জন্য আসতে পারছে এখন।
তাই।
আমার ভদ্র গরু, কি পরিমাণ পানি, গরু কিন্তু আমার ভদ্র গরু, একদম ভদ্র। আমি এখান থেকে গেট করে রাখছি ওদের আসার জন্য, গেটটা খোলা ছিল না, এই জন্য কিন্তু ওদের উল্টো পথে যাওয়া যাচ্ছে। হয়েছে ভালো গরু। এ আবার এর মা দুধ খাবে, অপেক্ষা করছে এতক্ষণ কোন সময় এর মা আসবে দুধ খাবে, এই সুযোগটা খুঁজছে। আর ওর আম্মু নাই, ও একাই। এই জন্য একদম সোজা বাসায় উঠে গেছে, আমার কিছু করা লাগে নাই। যাইয়া অলরেডি আমি যে ওই লতাগুলো কেটে রাখছিলাম সেটা কিন্তু ওরা খাওয়া শুরু করে দিয়েছে। খাইছে যেভাবে খাইতে আছে বন্যালতাগুলো, মূলত স্বল্প পরিমাণ দিছি, আমার মনে হয় ওরা 2-4-5 মিনিটের মধ্যে শেষ করে ফেলবে। তো ওরা খাক। আর অবশ্যই বন্যালতা যদি গরুরে খাওয়ান বুঝে শুনে কিন্তু খাওয়াবেন, অতিরিক্ত পরিমাণ যদি খাওয়ান তাহলে ওদের স্বাস্থ্যের জন্য কিন্তু ক্ষতিকর হবে।